আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আপনার জন্য নিয়ে আসছি একেবারে আপডেট, আপনাদের পছন্দর একেবারে লেটেস্ট বর্তমানে হিট লিস্ট আইটেম জিমিচু। তো অরিজিনাল জিমিচু চলে আসছে আমাদের শপে। আমরা জিমিচুর দেখাই দেবো। মিনাকারি কাজ করা জিমিচু, মিনাকারি কাজ করা অর্গানজা মুসলিন জিমিচু মিনাকারি কাজ করা জিমিচু সরাস খ্রিস্টানের কাজ করা, জরির মিনাকারি কাজ করা, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর আপডেট কালেকশন সিমায়া শাড়ীতে। আর যারা এখন আমার চ্যানেল যারা দেখতেছেন, Kamal Bhai চ্যানেলটা দেখতেছেন এবং ফেসবুক পেজ Kamal Bhai, তো আপনারা পেজটা ফলো করবেন, শেয়ার করে দিবেন এবং বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ফলো দিয়ে রাখবেন আপনারা সবাই। মাত্র প্রাইস পড়বে চার ইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জিমিচুর একেবারে লেটেস্ট কালেকশন দিব আপনাদের কাছকে, মনের মতো কালেকশন। প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর। এটা কি কালার? এটা
বাঙ্গি কালার।
বাঙ্গি মিষ্টি কালার, পিস মিষ্টি কালার যেটা বলে, বাঙ্গি পিস মিষ্টি যাই বলেন না কেন, এগুলো পেস্টাল কালার, কম্বাইন কালার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা। ওয়াও, এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আপনারা নিতে হলে চলে আসবেন ঢাকা গাউসিয়া নিচতলায় সিমিয়া শাড়িতে। আর অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে না ফেললে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন না। ল্যাভেন্ডার কালার, এটা সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারটা এক্সক্লুসিভ একটা ল্যাভেন্ডার কালার। ওয়াও, একেবারে মনে ব্লাউজটা ফুল একটা ফুল স্লিভ ব্লাউজ হবে। এখানে সরাস খ্রিস্টানের কাজ আছে আর সম্পূর্ণ জরি কাজ, সম্পূর্ণ জরি কাজের ভিতরে একেবারে আপডেট। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জিমিচু। জিমিচুগুলা একেবারে সিমিয়া শাড়ি হিট লিস্ট কালেকশন, সিমিয়া শাড়ি না, বাংলাদেশের সর্বোচ্চ লেটেস্ট কালেকশন জিমিচু। তো জিমিচুর আমাদের হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি আপনাদের কাছকে। আর সবচেয়ে কম দাম দিব আমরা, বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস দিব জিমিচুর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সরি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো আরেকটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার ভিতরে জিমিচু পেঁয়াজ কালার। ওয়াও, সেই লেভেলের কালেকশন, পেঁয়াজ কালার, মাথা নষ্ট করা কালেকশন। ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, কত সুন্দর কালেকশন চলে আসছে। এটা কি কালার? লেমন, আঙ্গুর কালারটা দেখেন, আঙ্গুর কালার কিন্তু এক্সক্লুসিভ একটা আঙ্গুর কালার, একটা ডিপ জলপাই আঙ্গুর কালার, যেটা একবার ডিপ সবুজ আঙ্গুর কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।